এই বিগ্রহ আপনি যদি নেন, আপনাকে 50 বছরের গ্যারান্টি দেওয়া হবে, যেটা কাঠের গ্যারান্টি, আর রঙের গ্যারান্টি দেওয়া হবে 5 বছরের। হরে কৃষ্ণ, গৌর ভক্তবৃন্দ কি জয়। আজকে আমরা শ্রীধাম মায়াপুরে গৌর নিতাইয়ের পেন্টিংয়ের কাজ করছি। এখন আমি যেটা পেন্টিং করছি এটা হয়েছে শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু। আর আমার পাশে বাঁ দিকে যাকে দেখতে পাচ্ছেন উনি হয়েছেন শ্রীমন চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, যিনাকে আমরা এখন পেন্টিং করছি অথবা অঙ্গরাগ করানো হচ্ছে। ওনার অঙ্গরাগ, ওনার চোখ, কান, নাক এবং ওনার চরণ কমল, তার নিচে ওনাকে যে কমলের উপরে রাখা হয়েছে তার কারুকার্য এবং তার ফিনিশিং আপনারা দেখতে পারেন, দেখে অনুভব করতে পারেন। এর মধ্যে ভাবযুক্ত আমাদের পরিষেবা থাকে। আমরা এখানে নিম কাঠের মূর্তি বানাই সমস্ত। তো এই মূর্তিটার সাইজ আছে টোটাল 13 ইঞ্চি, চরণ থেকে মাথা পর্যন্ত 11 ইঞ্চি আছে, আর তার নিচে যে লোটাসটা আছে লোটাসটা 2 ইঞ্চি। তো সেই হিসাবে আমরা এই নিত্যানন্দ মহাপ্রভুকে প্রস্তুত করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কিছুটা কাজ বাকি আছে, আর একটু ফিনিশিং দেওয়ার বাকি আছে, চোখটা একটু বাকি আছে, আর একটু ফেসে একটু অঙ্গরাগ বাকি আছে, কান এবং হাতের মধ্যে আমরা যেরকম হাতের শিরা থাকে বা রেখা থাকে ওগুলো করতে হবে। এখানেও একটুখানি বাকি আছে কাজ। ইনাকে দেখেন, ইনি হয়েছেন শ্রীমান মহাপ্রভু। ইনাকেও সেই একই কাঠের উপরে করা হয়েছে, নিম কাঠ। নিম কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। আর ওনাকেও দাদার সঙ্গে তিলক ধারণ করিয়ে দেওয়া হয়েছে, যেরকম আমরা তিলক ধারণ করি। তো ইনার সাইজও একই, 13 ইঞ্চি টোটাল মাটি থেকে, আর চরণ থেকে ওনার 11 ইঞ্চি ওনার হাইট। আর এনাকে যে লোটাসের উপরে দাঁড় করানো আছে, লোটাসটা আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিছুটা কাজ বাকি আছে, ফিনিশিং দেওয়ার বাকি আছে, এর মধ্যে একটুখানি হাইলাইট করার বাকি আছে। এই যে বিগ্রহ দেখতে পাচ্ছেন, এই বিগ্রহ একদম পিওর নিম কাঠ, নিম কাঠ, নিম কাঠ। এই বিগ্রহ কিনে শর্ট হওয়ার কোনো সুযোগ নেই। এই বিগ্রহ আপনি যদি নেন, আপনাকে 50 বছরের গ্যারান্টি দেওয়া হবে, যেটা কাঠের গ্যারান্টি, আর রঙের গ্যারান্টি দেওয়া হবে 5 বছরের। এর মধ্যে যদি কোনো কিছু হয়ে যায় তার দায়িত্ব আমার থাকবে, এতে আপনাদের কোনো লস হবে না, আবার এটাকে রিপেয়ার করে দেওয়া হবে। এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারছি। আমরা যে মূর্তি বানাই তার একটা ডেমো আপনারা দেখে নেন। এই এখানে আমরা মূর্তি বানিয়ে রেখেছি, কিছু কমপ্লিট আছে, কিছু আনকমপ্লিট আছে। যারা এখানে ভিজিট করতে পারবেন তারা দেখতে পারবেন আমরা কতটুকু পিওরিটি মেনটেন করি।
সারা পিওর কাঠ যে বানানো আছে, উইদাউট পেন্টিং করে রাখা হয়েছে, যেন মানুষের অনুভব হয়ে যায় যে হ্যাঁ, এটা পিওরিটি আমরা মেনটেন করতে পারছি। আর এমনিও কমপ্লিট করে এখানে রাখা হয়েছে। গৌর নিতাই জগন্নাথ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছে। আপনারা যদি এই যে এখানে তৈরি হচ্ছে গৌর এবং নিত্যানন্দ মহাপ্রভু, যদি একদম সেম টু সেম অথবা সেম টু সেম মুভমেন্টে যদি আপনারা চান, তাহলে শুধু মূর্তি আপনারা নিতে পারবেন 17,500 টাকায়। আর যদি ইনার সাথে যদি হাই কোয়ালিটি আপনি ড্রেস পছন্দ করেন বা আপনার যদি বাজেটের মধ্যে থাকে, তাহলে আপনি এই বিগ্রহের সাথে ড্রেস নিতে পারবেন 19,500 টাকা। আর যদি ওনার যদি মুকুট সমেত নিতে চান, তাহলে এর টোটাল রাউন্ড ফিগারে বাজেট আসছে 20,000। আমি সুখী কৃষ্ণ দাস, শ্রীধাম মায়াপুরে আমার শপ। আমি এখানে ভগবানের মূর্তি এবং ভগবানের পোশাক বানাই। আমার নামে আমার শপের নাম আছে সুখী কৃষ্ণ দাস বিউটি ড্রেস ডিজাইনার। এবং আপনাদের পছন্দ মতো আর আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনাদের অর্থের হিসাবেও আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো একটু সময় তার জন্য দিতে হবে। সময় যদি বেশি দেন তাহলে আপনাদের প্রাইসটা একটু কম করে দেওয়া যেতে পারে। আপনারা যদি মায়াপুরে নাও আসতে পারেন, আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছেও আমি দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। 6397072240।